বাবারা, আমাদের পাহাড়ে যারা পর্যটক আসে, তারা শুধু দৃশ্য দেখতে আসে না, আমাদের মানুষ, আমাদের আচরণও দেখে। তাই প্রথমেই মনে রাখবে, হাসি মুখে সালাম দেবে, অতিথিকে সম্মান দেখাবে। তারা আমাদের ভাষা নাও বুঝতে পারে, কিন্তু তোমাদের বিনয়ী আচরণ তারা ঠিকই বুঝবে। যদি কেউ পথ খুঁজে না পায়, নম্রভাবে দিক দেখিয়ে দেবে। মজা করার জন্য বা ছবি তোলার জন্য তাদের বিরক্ত করবে না। মনে রাখবে, অতিথি আমাদের বাড়িরই সম্মান। তারা যদি ছবি তুলতে চায়, আগে অনুমতি নিতে বলবে, আর নিজেরাও কারো ছবি তুলতে গেলে অনুমতি নিতে শিখবে। আরও একটা জিনিস, পর্যটকরা অনেক সময় আমাদের সংস্কৃতি না বুঝে ভুল করতে পারে। রাগ করবে না, সুন্দর করে বোঝাবে। আমাদের পাহাড়, আমাদের প্রকৃতি, সব কিছু আমরা ভালোবাসি। তাই তাদেরও শেখাবে যে পরিবেশ নোংরা করা যাবে না, প্লাস্টিক ফেলা যাবে না। যতটা সম্ভব ভদ্র, সহায়ক আর হাসিখুশি থাকবে, কারণ তোমাদের আচরণই আমাদের এলাকার সৌন্দর্যকে সবচেয়ে বেশি উজ্জ্বল করে তোলে। মনে রাখবে বাবারা, পর্যটকদের সাথে সুন্দর আচরণ করা মানে আমাদের পাহাড়ের সম্মান রক্ষা করা।